বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই কিন্তু খুলে নিতে পারেন। আপনার রাশি অনুযায়ী এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, যেই শুভ সংখ্যাগুলি দেখে আপনারা যদি 18 থেকে 23 তারিখের মধ্যে এই মে মাসের তাহলে লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যাবে। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা লটারির টিকিট কাটেন তারা প্রতিদিনই কিন্তু টিকিট কাটেন। প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে বা প্রতিদিন এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, আর যেই সংখ্যাগুলো দেখে আপনার রাশি অনুযায়ী আপনারা যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন, অর্থাৎ যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কোনোদিন কাটেন না, তারা যদি ওই নম্বরগুলো দেখে একটি বার চেষ্টা করে দেখেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। জ্যোতিষ মতে 18 থেকে 23 তারিখের মধ্যে মে মাসের আপনাদের ভাগ্য কিন্তু দুর্দান্তভাবে খুলতে চলেছে। এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেগুলো আপনাদেরও ভাগ্য খুলে দিতে পারে। আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যা কি জানার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনতেই হবে। তবে সেই শুভ সংখ্যা জানার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো, যেটি আপনাদের জানা অবশ্যই দরকার। দেখুন, একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ যেমন কোথাও দিতে পারে না, সেমনি শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকি রয়েছে। তবে আবার অনেকে মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। তবে লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়। চলুন এবার জেনে নিই আপনার রাশি অনুযায়ী সেই শুভ সংখ্যা কী এবং জ্যোতিষশাস্ত্র কী বলছে এই শুভ সংখ্যাগুলির ব্যাপারে। তাহলে শুনুন, জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র বা রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা।
যাকে ইংরাজিতে বলে লাকি নাম্বার। তবে আমরা প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। শুভ সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি, আর আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে। আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। দেখুন, যারা rashifal বিশ্বাস করেন তাদের কাছে সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। আবার অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও অবগত নন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য ও জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করে। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন আসলে আপনি। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী বা rashifal একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা rashifal বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। jyotishi দের মতে একজন ব্যক্তির rashifal এর কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিকে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তির এইসব থেকে দূরে থাকাই উচিত। চলুন এবার সেই যোগগুলি সম্পর্কে জেনে নিই, যেটি 18 থেকে 23 তারিখের মধ্যে আপনারা যদি টিকিট কাটেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। প্রথমে যে যোগটির কথা বলবো সেটা হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা, পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। তারপরে হচ্ছে বুধাদিত্য যোগ। jyotishi রা বলেছেন যে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পান। তবে যে সংখ্যাগুলি বলবো সেই সংখ্যাগুলি আপনারা কখন কাটবেন, কিভাবে কাটবেন, অবশ্যই আপনাদেরকে বলবো একটি একটি করে পয়েন্ট, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। আর রাহু অনুকূলে থাকলে, কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারিতেও প্রচুর লাভ করতে পারে। আর সেই সংখ্যা আপনার জন্য খুবই শুভ সংখ্যা। আর এই সংখ্যাগুলি যখনই কাটবেন, দেখবেন যে যেই টিকিটটা সামনে এবং পেছনে এই সংখ্যাগুলি থাকবে, তখনই সেই টিকিটটি কেটে ফেলার চেষ্টা করবেন। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা। আপনার কাছে যদি থাকে তাহলেই কাটবেন, কারোর কাছ থেকে ধার করে বা চেয়ে আপনারা লটারির টিকিট কাটার চেষ্টা করবেন না, কারণ এটা শুধুমাত্র ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা কোনোভাবেই কেউ দিতে পারে না। চলুন এবার জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী সেই শুভ সংখ্যাগুলি আপনার জন্য কী কী। Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে যে একই Kumbh রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান যায় না। কারণ একই Kumbh রাশির ব্যক্তি কেউ দেখবেন লটারিতে টাকা পাচ্ছে, আর একজন Kumbh রাশির ব্যক্তি সে কাটার চেষ্টা করছে, তার টাকা পড়ছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে আপনার টাকা পড়তেও পারে, আবার কারোর টাকা নাও পড়তে পারে। এটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না। আর তবে আপনাদের যে শুভ সংখ্যাগুলি আছে সেই শুভ সংখ্যাগুলি 18 থেকে 23 তারিখের মধ্যে আপনারা যদি লটারি কাটতে পারেন তাহলে পড়ার সম্ভাবনা অনেক বেশি। সেই শুভ সংখ্যাগুলি হলো 8, 15, 29, 31, 49, 69। 8, 15, 29, 31, 49, 69 এই সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই শুভ সংখ্যা। আর এই সংখ্যাগুলি দেখে আপনারা যারা কাটতে ভালোবাসেন 18 থেকে 23 তারিখের মধ্যে লটারির টিকিট কেটে ফেলতে পারলেই আপনাদেরও ভাগ্য খুলে যাবে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।